আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার medicine shop messrs Shamim Medical Hall, Jatrapur বাজার, বাগেরহাট, যেখানে আজকে বেড়াতে এসেছেন জিন্না তালুকদার।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জিন্না তালুকদার। আমি হেলথ কেয়ার ফর্মুলেশনে এরিয়া ম্যানেজার হিসেবে আছি। তো ভাইয়ের এখানে আজকে আসলাম ভিজিটে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর পরিপাটি ভাইয়ের দোকান এবং সাশ্রয়ী মূল্যে খামারিদের প্রোডাক্ট দিচ্ছেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ হেলথ কেয়ারের পাশে থাকার জন্য। Thank you, সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মেহেদি হাসান, আমি এসপি হিসাবে আছি অ্যানিমাল হেলথে, বাগেরহাট অ্যানিমাল হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালে আর কি, অ্যানিমাল হেলথে। আর আমরা বর্তমানে সন্ধ্যার সময়ে রয়েছি Shamim Medical Hall, যেটা অনেক দিনের একটা পুরানো <clears throat> মানে কেমিস্ট এবং দীর্ঘদিন সফলতার সাথে ব্যবসা করে যাচ্ছে। আর এখানে মূলত ব্র্যান্ড কোম্পানির ব্র্যান্ড প্রোডাক্ট রয়েছে, যেগুলো নিয়মিত মার্কেটিং শামীম ভাই নিজেই করে, আমার খুব ভালো লাগে এবং খামারিদের যেগুলো খুব উপকারে আসে। এদের ভিতর আমাদের কিছু প্রোডাক্ট রয়েছে, ফার্টি হিট, যেটা হিটে আসার জন্য, এবং গোলভিট ডিবি, এছাড়াও রেনেটা, এসকেপ, স্কোয়ার, একমি, প্রত্যেকটা ভালো ভালো ব্র্যান্ড কোম্পানির প্রোডাক্ট প্রমোশন করে থাকে এবং খামারিদের যেটাতে লাভজনক আর কি, কাজে আসে আর কি, প্রোডাক্টটা খামারিদের লাভবান হয়। তো সব মিলিয়ে আমার খুব ভালো লাগে শামীম ভাইয়ের এই মার্কেটিং পলিসিটা খুবই ভালো এবং সামনের দিক তার সাফল্য কামনা করছি।
ধন্যবাদ আপনাদের আমাদের প্রতিষ্ঠানে বেড়াতে আসার জন্য। এভাবেই পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।